Hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস, আমি সকালে কম্পিউটারে গিয়েছিলাম, তো এবার ব্রেকফাস্ট করা হয়নি সকালে। তো এখন আমি ব্রেকফাস্টে নিয়েছি মুড়ি আর শসা, মুড়ি আর শসা দিয়ে মুড়ি খেয়ে নেবো, নিয়ে তারপর দোকানে যেতে হবে। তো এখন আমি খেয়ে নিই, তারপরে খেয়ে দেখা হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ সকালবেলা দিয়েই ফের গেম খেলা শুরু করে দিয়েছে। এই রেগুলার গেম খেলে, কোনোদিন গেম খেলার মিস নেই। তো আজকের ওয়েদারটাও মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘ হয়ে আছে। তো কাল তো বৃষ্টি হয়েছিল, আজ মনে হয় হবে, জানি না ঠিক। তো খেয়ে উঠে দেখা হচ্ছে। আমার এখন ব্রেকফাস্ট কমপ্লিট। তো এখন আমি এবার একটু বাইরের দিকে যাবো। আর আকাশের ওয়েদার দেখতেই পাচ্ছ, এখনো বৃষ্টি আসেনি, তবে মেঘলা এখনো হয়ে আছে আর রোদও উঠে আছে। তো ঠিক নেই বৃষ্টি হবে কি না। আমি এবার একটু বাইরে যাবো, বাইরে গিয়ে দেখা হচ্ছে। আমি এখন বাইরেতে বাড়ি চলে এসেছি। তো এখন আমি একটু পুকুর ধারে গিয়ে মাছকে খাওয়াবো, তারপরে টাইমে জল এসছে, তো জল ভরে নিয়ে তারপরে চান ফান করে লাঞ্চ সেরে দুপুরে একটু রেস্ট নেবো। তো এখন আমি একটু মাছকে খাওয়াতে যাবো। তো চলো দেখা হচ্ছে, মাছকে গিয়ে খাওয়াবো। সেই দিন খাওয়াবো, তো আজকে দেখি কতগুলো মাছ খাই। চলে এসেছি পুকুর ধারে মাছকে খাওয়াতে। তো দেখতেই পাচ্ছ মাছদের
I don't wanna just get by in life before we die. I wanna live a single time, no chances to revive. Days will slip away sometimes when pressure holds too tight.
দিয়ে দিয়েছি সব খাবার। এবার মাছরা কিরম খাবে দেখো।
Only I can make up my mind and override the fight. I've been patient, waiting for an answer, contemplating, didn't get me any closer.
দেখতেই পাচ্ছ কীরকম খাচ্ছে মাছরা। আর আজকের ওয়েদারটাও ভালো আছে, চারদিকে সবুজ, ধান গাছ সবুজ হয়ে আছে। তো আমি এবারে জল ভরবো, টাইমের জল। আর মাছদের খাওয়া হয়ে এসছে, অনেক মাছ একসাথে, ছোটো বড় সব মাছ ধারে চলে এসছে খাবারগুলো। আর মাছটাও ধারে ধারে চলে এসছে। এই দেখো।
চলো এবার আমি যাবো, গিয়ে জল ভরবো। তো জল ভরে নিয়ে চান করে বাড়ি চলে এসেছি। তো এখন টাইমের জলও চলে গিয়েছে, তো একটু বাদে ফিরে আসলে পড়বো। তো এখন আমি এবার একটু ফোন দেখবো। স্নান করে চলে এসেছি, আর দেখতে পাচ্ছি বাইরে বৃষ্টি চলে এসেছে। আর আমি এখন এবার লাঞ্চ সারবো। আমার মা সব স্নান করতে গেছে, বাবাও স্নান করতে গেছে, আর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে এখন, আর আমার চান করা হয়ে গেছে। তো এবার আমি লাঞ্চ সারবো, সেরে তারপরে একটু দুপুরে রেস্ট নিয়ে তারপর বিকালে দেখা হচ্ছে। তো বৃষ্টিটা এখান থেকে অনুভব করো। ও ভাই বৃষ্টি ভালোই ভালোই বৃষ্টি হচ্ছে এখন। ফ্রেশ হয়ে নিয়েছি, তো এবার আমি একটু ছাদে যাবো। চলো ছাদে চলে এসছি। আর ওয়েদার দেখতে পাচ্ছ বৃষ্টির পরের ওয়েদার, ভাই বৃষ্টি হচ্ছে মিনি মিনি, কিন্তু ওয়েদারটা ভাই সেরা ওয়েদার। ওয়েদার দেখতে পাচ্ছ গাইস, খুব সুন্দর ওয়েদার। ওয়েদারটা দেখতে পাচ্ছ গাইস, খুব সুন্দর ওয়েদার। তো আমি একটু এনজয় করে নিই, তো আপনারাও ততক্ষণ দেখতে থাকো। আমি ছাদ থেকে নেমে আর একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো এসে এবারে খেয়ে নেবো, খেয়ে দিয়ে জিমে যাবো। তারপর ঘড়ির টাইম বাজে 6টা, তো দেখতেই পাচ্ছ সন্ধ্যে হয়ে গেছে, বাইরে সন্ধ্যা হয়ে গেছে। তো এবার আমি জিমে যাবো, 6টা বাজে, 6:30 বাজলে জিমে যাবো। তো এখন অন্ধকার হয়ে গেছে, তো আর কিছুক্ষণ বাদে জিমে যাবো। তো ততক্ষণে খেয়ে নিই কিছু, তো খেয়ে নিয়ে তারপরে জিমে যাওয়ার সময় দেখা হচ্ছে। তো গাইস আমি এখন জিমে যাবো, তো বার হয়ে গেছি, রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এবারে আমি জিমে যাবো।
শাড়ি ফাড়ি নিয়ে নেবো, নিয়ে তারপরে জিমে চলে যাবো। ঠিক আছে, এবার জিমে গিয়ে দেখা হচ্ছে। এখন জিমে চলে এসেছি। তো গাইস আমার এখন ওয়ার্কআউট কমপ্লিট, আর মিজানুর ফ্রেশ হতে গেছে। তো আজকের খারাপ ওয়ার্কআউট ছিল ব্যাক অ্যান্ড বাইসেপ, তো এখন আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাড়ি যাব। তো মিজানুর এখন ফ্রেশ হতে গিয়েছে, ও আসলে আমি যাবো ফ্রেশ হতে, তারপরে ফ্রেশ হয়ে নিয়ে জিমে কেউ নেই, তো আমাদের এই জিম বন্ধ করতে হবে। জিম বন্ধ করে আর বাড়ি চলে যাবো। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর আজকের এই জিমে এ ছিল, মানে কী বলে ওটাকে, তারপরে সেই মিষ্টি ফিষ্টি দিয়েছিল আর কি জিমে, আমরা খাইনি কারণ আমরা ওয়ার্কআউট করি। আর দেখতে পাচ্ছ এরকম মশা। আর মিজানও চলে এসছে এখন ফ্রেশ হয়ে নিয়ে। দেখতে পাচ্ছ চুল কাটাটা মিজানুরের, হ্যাঁ মিজানুরের চুল দেখতে পাচ্ছ নাইজেরিয়া হয়ে গেছে। তো ওয়ার্কআউট কমপ্লিট। এইদিকে দাঁড়াও, এই দেখো গাইস, ওইদিক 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 গাইস কমেন্ট করে জানাবে।
গাইস, কেমন লাগছে বলে দাও। আর দেখ গাইস,
বাড়ি চলে এসেছি। তো এখন আমি এবারে কিছু খেয়ে নেবো, তো খেয়ে নিয়ে তারপরে ডিনার সারবো, সেরে পরে ভিডিও এডিট করবো। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট vlog. Workout complete.
Never দেখা।
এইদিকে দাঁড়াও, এই দেখো গাইস, ওইদিক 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 গাইস কমেন্ট করে জানাবে।
গাইস, কেমন লাগছে বলে দাও। আর দেখ। গাইস।
I don't wanna just get by in life before we die.